তুমি জীবনে যেটা পাওনি সেটা নিয়ে যদি সবসময় ভাবতে থাকো, তারপর তোমার জীবনে তার থেকেও যদি শ্রেষ্ঠ কোনো কিছু আসে তার কোনো মূল্য থাকবে না। তাই বলি, তোমার সেই ভাবনা তুমি দূর করে দাও, যেটা পাওনি সেটা ছেড়ে দাও। তুমি ওই মানুষটাকে সবসময় খুশিতে রাখবে, তার অনেক সেবা করে যাবে, তাকে খুব ভালোবাসার চেষ্টা করবে, যাকে তুমি রোজ আয়নাতে দেখো। যদি কেউ আপনাকে দেখেও না দেখার ভান করে, তাহলে বুঝে নেবেন আপনার কাছে তার প্রয়োজন শেষ। সে এখন নতুন নতুন খুঁজে বেড়াচ্ছে, আপনাকে আর কোনো প্রয়োজন নেই। তোমার কাছে খুব ভালো ভালো সম্পর্ক আসছে, তবে সেটা কিছুদিন পর নষ্ট হয়ে যাচ্ছে, কারণ তোমার রাগ বেশি। রাগটা একটু কমাবার চেষ্টা করো, তারপর দেখবে যেসব সম্পর্ক আসছে ঠিক টিকে যাবে। তুমি যদি কাউকে কষ্ট দিয়ে মুখ ফিরিয়ে চলে আসো, তুমি কিন্তু ছাড় পাবে না। দেখবে তোমাকেও একদিন কেউ কষ্ট দিয়ে মুখ ফিরিয়ে চলে যাবে। এই চালাক মানুষটা ভালোবাসা নিয়ে সব মানুষের সাথে খেলে বেড়ায়, বিশ্বাস করো একদিন সেই মানুষটাই নিজেই খেলনা হয়ে থেকে যাবে। প্রিয় মানুষকে তুমি হারিয়েছো, এই জন্য কষ্ট হচ্ছে। তা কষ্ট যদি না হয় তার একটা অভ্যাস করো, সেই অভ্যাস হয়ে গেলে দেখবে তোমার প্রিয় মানুষকে ছাড়া তুমি বাঁচতে পারবে। শুধু বাঁচা নয়, ভালোও থাকতে পারবে। এই জীবনে কেউ থাকুক আর না থাকুক, এমন একজন মানুষ থাকুক যার কাছে মনের সব কথা খুলে বললে মনে শান্তি আসবে। সেই মানুষটা যেমনই দেখতে হোক না কেন, খারাপ হোক ভালো হোক যাই হোক, শুধু মনের মতো যদি মানুষ হয়। যেই মানুষটা যদি ভালো না হয়, যদি আপনার ভালোবাসা খুব সঠিক হয়, নিখুঁত হয়, আপনি খুব প্রাণপণ দিয়ে তাকে ভালোবাসেন, আপনার ভালোবাসা ব্যর্থ হবেই হবে। যে সময় নিয়ে তোমার সাথে কথা বলে আর যে সময় পেলে তোমার সাথে কথা বলে, এই দুটো জিনিসের মানে নিশ্চয়ই বোঝো কি? বোঝার চেষ্টা করো। এই দুটো জিনিসের মানে যদি তুমি বুঝতে পারো, তাহলে তুমি বুঝতে পারবে কে তোমাকে খুব ভালোবাসে। অন্ধকার দূর করার জন্য যেমন আলো দরকার, তেমনি ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সংস্পর্শে আসা দরকার। তা নাহলে তুমি ভালো মানুষ হতে পারবে না। আগে তোমার ভবিষ্যৎটা তৈরি করো, তারপর তুমি ভালোবাসার দিকে মন দাও, তারপর তুমি যা ইচ্ছা তাই করো, দেখবে তোমাকে কেউ কিছু বলবে না, তোমাকে সকলে খাতির করবে, অনেক উৎসাহ দেবে আরও ভবিষ্যতে উন্নতি করার জন্য। অনেক কথা বলা মানুষগুলো যখন চুপ হয়ে যায়, তখন বুঝে নিতে হবে তার জীবন থেকে বিশেষ কিছু হারিয়ে গেছে, সেই জন্য আজ সে বেশি কথা বলা পছন্দ করে না।
ভালো থাকার জন্য কেউ যদি তোমাকে ভুলে যেতে চায়, তাহলে তোমার উচিত তার ভালো থাকার জন্য তুমি তাকে মুক্তি দাও, সে শান্তিতে থাকুক, তুমি তাকে ভুলে যাওয়ার চেষ্টা করো। কাউকে ভালো লাগার আগে একা একা থাকা যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু কাউকে যখন হঠাৎ মনে লেগে যায়, কিন্তু তারপরে যদি আমাকে একা থাকতে হয়, তখন মনে হয় যেন জীবনটা বড় অসহায়। তুমি যদি পড়ে যাও, নিজে ওঠার চেষ্টা করবে, তোমাকে কেউ তুলবে না, কারণ তুমি মানুষ, তোমাকে ওঠার চেষ্টা কেউ করবে না। কারণ তুমি যদি টাকা হতে, তাহলে তোমাকে যে কেউ তোলার চেষ্টা করত। তুমি সবার প্রিয় হতে চাইছো, তুমি সবার প্রিয় কোনো দিন হতে পারবে না, কারণ তুমি মানুষ, তুমি টাকা নয়। তুমি যদি টাকা হতে, তাহলে তুমি সকলের প্রিয় হয়ে যেতে। কেউ যদি আপনাকে অবহেলা করে, তার জন্য সে দোষী নয়, দোষ হচ্ছে আপনার, কারণ দামটা বেশি আপনিই তাকে দিয়েছিলেন, তার ফল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। কিছু মানুষ কিছু মানুষের কাছে ঠিক লবণের মতো, প্রয়োজন হলে খুঁজে বেড়ায়, আর প্রয়োজন না লাগলে সামনে থাকলেও ছুঁয়ে দেখে না। যে পাখি পোষ মানে না সে না কবু ভুলি, তাকে তুমি মুক্তি দাও, সে খুঁজুক অন্য বাড়ি। এই জীবনে কেউ থাকুক আর না থাকুক, এমন একজন মানুষ থাকুক যার কাছে মনের সব কথা খুলে বললে মনে শান্তি আসবে। সেই মানুষটা যেমনই দেখতে হোক না কেন, খারাপ হোক ভালো হোক যাই হোক, শুধু মনের মতো যদি মানুষ হয়। যেই মানুষটা যদি ভালো না হয়, যদি আপনার ভালোবাসা খুব সঠিক হয়, নিখুঁত হয়, আপনি খুব প্রাণপণ দিয়ে তাকে ভালোবাসেন, আপনার ভালোবাসা ব্যর্থ হবেই হবে। যে সময় নিয়ে তোমার সাথে কথা বলে আর যে সময় পেলে তোমার সাথে কথা বলে, এই দুটো জিনিসের মানে নিশ্চয়ই বোঝো কি? বোঝার চেষ্টা করো। এই দুটো জিনিসের মানে যদি তুমি বুঝতে পারো, তাহলে তুমি বুঝতে পারবে কে তোমাকে খুব ভালোবাসে। অন্ধকার দূর করার জন্য যেমন আলো দরকার, তেমনি ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সংস্পর্শে আসা দরকার। তা নাহলে তুমি ভালো মানুষ হতে পারবে না। আগে তোমার ভবিষ্যৎটা তৈরি করো, তারপর তুমি ভালোবাসার দিকে মন দাও, তারপর তুমি যা ইচ্ছা তাই করো, দেখবে তোমাকে কেউ কিছু বলবে না, তোমাকে সকলে খাতির করবে, অনেক উৎসাহ দেবে আরও ভবিষ্যতে উন্নতি করার জন্য।
অনেক কথা বলা মানুষগুলো যখন চুপ হয়ে যায় তখন বুঝে নিতে হবে তার জীবন থেকে বিশেষ কিছু হারিয়ে গেছে, সেই জন্য আজ সে বেশি কথা বলা পছন্দ করে না। ভালো থাকার জন্য কেউ যদি তোমাকে ভুলে যেতে চায়, তাহলে তোমার উচিত তার ভালো থাকার জন্য তুমি তাকে মুক্তি দাও, সে শান্তিতে থাকুক, তুমি তাকে ভুলে যাওয়ার চেষ্টা করো। কাউকে ভালো লাগার আগে একা একা থাকা যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু কাউকে যখন হঠাৎ মনে লেগে যায়, কিন্তু তারপরে যদি আমাকে একা থাকতে হয়, তখন মনে হয় যেন জীবনটা বড় অসহায়। তুমি যদি পড়ে যাও, নিজে ওঠার চেষ্টা করবে, তোমাকে কেউ তুলবে না, কারণ তুমি মানুষ, তোমাকে ওঠার চেষ্টা কেউ করবে না। কারণ তুমি যদি টাকা হতে তাহলে তোমাকে যে কেউ তোলার চেষ্টা করত। তুমি সবার প্রিয় হতে চাইছো, তুমি সবার প্রিয় কোনো দিন হতে পারবে না, কারণ তুমি মানুষ, তুমি টাকা নয়। তুমি যদি টাকা হতে তাহলে তুমি সকলের প্রিয় হয়ে যেতে। কেউ যদি আপনাকে অবহেলা করে তার জন্য সে দোষী নয়, দোষ হচ্ছে আপনার, কারণ দামটা বেশি আপনিই তাকে দিয়েছিলেন, তার ফল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। কিছু মানুষ কিছু মানুষের কাছে ঠিক লবণের মতো, প্রয়োজন হলে খুঁজে বেড়ায়, আর প্রয়োজন না লাগলে সামনে থাকলেও ছুঁয়ে দেখে না। যে পাখি পোষ মানে না সে না কবু ভুলি, তাকে তুমি মুক্তি দাও, সে খুঁজুক অন্য বাড়ি।